জামেয়া ইসলামিয়া রাহমানিয়া হাজীপুর মাদ্রাসা একটি দ্বীনি প্রতিষ্ঠান, একটি আলোকিত নাম। প্রতিষ্ঠানটি ভারতের মেঘালয় রাজ্য ও প্রকৃতিকন্যা জাফলংয়ের পিয়াইন নদীর কুল ঘেঁষে অবস্থিত। আশেপাশে 5 থেকে 6 কিলোমিটারের মধ্যে আর দ্বিতীয় কোনো দ্বীনি প্রতিষ্ঠান নেই। 5 থেকে 6টি গ্রামকে আলো দিয়ে যাচ্ছে এই দ্বীনি প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার আগে হাজীপুর গ্রামটি ছিল ঘোর অন্ধকারে নিমজ্জিত। গ্রামের মানুষগুলো ছিল নোংরা, কুৎসিত আর কদাকারে ভরা। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার পর অন্ধকারে হাঁসফাঁস করতে থাকা মানুষগুলো পেয়েছে আলোর দিশা। হাজীপুর মাদ্রাসা নামক আলোর পরশে গ্রামের মানুষগুলো হয়ে উঠেছে আলোকিত মানুষ। শুধু হাজীপুর না, আশেপাশের অনেক গ্রামের মানুষগুলো এই আলোর পরশ পেয়ে আজ ধন্য। এই মাদ্রাসা তার আবির্ভূত হওয়ার পর থেকে গ্রামের মানুষগুলোকে দিয়ে গিয়েছে মাওলানা, কোরআনে হাফেজ এবং অসংখ্য আলেম হওয়ার আগাম ভবিষ্যৎবাণী। মাদ্রাসার নিজস্ব কোনো জায়গা ছিল না। মসজিদের জায়গায় মাদ্রাসাটা ভিত্তি করে এতগুলো আলো দিয়ে গেছে গ্রামের মানুষগুলোকে। এখন মাদ্রাসার নিজস্ব জায়গা আছে, মাদ্রাসার নতুন ভবন তৈরি হচ্ছে। বোঝাই যাচ্ছে এই মাদ্রাসা একদিন আলোর ফোয়ারা বইয়ে দিবে ইনশাআল্লাহ। মাদ্রাসা পরিচিতি। মাদ্রাসার তিনটি শাখা রয়েছে: হিফজ শাখা, কিতাব শাখা, মহিলা শাখা। তিনটি শাখাতে আলহামদুলিল্লাহ যথেষ্ট মেধাবী ছাত্রছাত্রী রয়েছে। মাদ্রাসার ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 225 জনের মতো। মাদ্রাসার শিক্ষক সংখ্যা প্রায় 10 জনের মতো। মাদ্রাসার বাৎসরিক আয় প্রায় 4 থেকে 5 লাখ টাকা। মাদ্রাসার বাৎসরিক ব্যয় প্রায় 3 থেকে 4 লাখ টাকা। আয় ব্যয় হিসাবটা যদিও আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক, তবে ইদানিং মাদ্রাসার জায়গা আর ভবন নির্মাণের কাজে হাত দেওয়ায় প্রচুর অর্থের প্রয়োজন। আল্লাহ তাআলা আসান করুন। মাদ্রাসার রয়েছে একটি গোরাবা ফান্ড, যে ফান্ড থেকে গরিব ছাত্রদের বই, খাতা, কলম এবং প্রয়োজনীয় বস্ত্র দেওয়া হয়। জাকাতে সক্রিয় ভাইয়েরা মাদ্রাসার গোরাবা ফান্ডে জাকাতের অর্থ দান করতে পারেন নির্দ্বিধায়। বর্তমানে মাদ্রাসার নতুন ভবন নির্মাণের কাজ চলছে, স্বাভাবিকভাবেই অনেক অর্থের প্রয়োজন। তাই দ্বীনি ভাইয়েরা আপনাদের সাধ্যমতো মাদ্রাসার ফান্ডে সাদকা করতে পারেন।